এটা হাসনাবাদ থেকে আসছে।
martin rail দেখিনি। martin rail মানে যখন বন্ধ হয়ে যায় তারপর লাইনের কিছু অবশিষ্ট অংশ ছিল, সেটা দেখি।
দেখেছেন? আচ্ছা, সেটা দেখেছিলেন।
হ্যাঁ।
এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের হচ্ছে বাস ডিপো, আর টাকি রোডের উপরে বারাসাত ছেড়ে মার্টিন রেলের প্রথম স্টেশন ছিল কাজীপাড়া।
ব্রিটিশ ভারতে সবে ব্রডগেজ চালু হয়েছে, শহর কেন্দ্রিক রেল চলছে, কিন্তু গ্রামের মানুষ তারাই বা অবাঞ্ছিত কেন থাকবে? আজকে আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি, এই প্রথমবার আপনারা দেখতে চলেছেন কোথা দিয়ে চলতো ট্রেন, কোথায় ছিল স্টেশন, কতটা ছিল দূরত্ব, ভাড়াই বা কত ছিল। হ্যাঁ, অবশ্যই সেই মহামানবের কথা আর তার বসত ভিটে আজকের এই উপস্থাপনা আপনারা দেখবেন, যার পাগলামির ফসল একসময় গ্রামগঞ্জের ন্যারো গেজের সবুজ বিপ্লব ঘটিয়েছিল।
কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের নিবেদন। অনেকদিন ধরে আপনারা কিন্তু দাবি করছিলেন martin rail নিয়ে, মার্টিন রেলের গল্প করতে। তো আজকে চলে আসলাম মার্টিন রেলের গল্প নিয়ে। মার্টিন রেলের ইতিহাস জানতে গেলে সেই মানুষটিকে জানতে হবে, যে মানুষটির অবদান এই martin rail গ্রাম বাংলার সঙ্গে শহরে যে যোগাযোগ, ছোট ট্রেন বা দু ফুট ছয় ইঞ্চি ন্যারোগেজের মাধ্যমে যে যোগাযোগ মাধ্যম গড়ে তুলেছিলেন, সেই মহামানবকে জানতে হবে। আর সেই মহামানবকে জানতে হলে আমাদের পৌঁছতে হবে হচ্ছে চব্বিশ পরগনা জেলা, অর্থাৎ অবিভক্ত চব্বিশ পরগনা জেলার ভ্যাবলা, আজকের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের ভ্যাবলাতে।
মার্টিন রেলের প্রবক্তা সেই মহামানবের কথা শুরু করব বসিরহাট জেলার ভ্যাবলায়।
আচ্ছা না, প্রচুর ভিড়। আর এই যাচ্ছে হাসনাবাদ এই দিকটাতে, আর এদিকটা শিয়ালদা।
অতীতের পাতা উল্টে খানিক পিছনে ফিরে তাকালে আমরা দেখতে পাব আঠেরো শতকের মাঝামাঝি সময় কলকাতার বুকে রমরমিয়ে চলছে ব্রিটিশ জামানা। এমন সময় একদিন কলকাতা কর্পোরেশনের তৎকালীন মুখ্য ইঞ্জিনিয়ার ব্র্যাডফোর্ড লেসলি সাহেব এক চূড়ান্ত ফাঁপড়ে পড়লেন। এরকম সময় তার রক্ষাকর্তা হিসেবে আবির্ভাব ঘটে এই মহামানব তার উপস্থিতিতে। তার নাম রাজেন্দ্রনাথ মুখার্জি। ভাষাগত সমস্যার জেরে মিস্ত্রিদের কাজ বোঝাতে লেসলি সাহেব যখন বারবার ব্যর্থ হচ্ছেন, তখন এই রাজেন্দ্রনাথই তার কাছে সব কাজ বুঝে নিয়ে দেশীয় মিস্ত্রিদের তা বুঝিয়ে দিলেন। হাঁপ ছেড়ে বাঁচেন লেসলি সাহেব। রাজেন্দ্রনাথের দিকে ছুড়ে দিলেন নতুন এক চ্যালেঞ্জ।
অভিজ্ঞতাহীন যুবক রাজেন সেদিন শুধু মনের জোরেই সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন, আর এই ঘটনায় হয়ে ওঠে তার জীবনের অন্যতম টার্নিং পয়েন্ট।
basirhat ন্যাজাট রোড, আর এই যে রাস্তা ঢুকে গেল, এই হচ্ছে রাজেন স্যারের বাড়ি ঢোকার রাস্তা। চলুন ঢোকা যাক ওই রাস্তাতে।
আঠেরোশো চুয়ান্ন সালের তেইশে জুন বসিরহাটের ভ্যাবলা গ্রামে রাজেন্দ্রনাথের জন্ম। মাত্র ছ বছর বয়সে বাবাকে হারানোর পর তার বড় হয়ে ওঠা মায়ের কাছেই। নানা বিপর্যয়, অভাব অনটনের মধ্য দিয়ে শৈশব কাটলেও নিজের মেধার জেরেই ইঞ্জিনিয়ারিং পড়তে ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। আর সেই সময় শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ক্লাস হতো প্রেসিডেন্সি ক্যাম্পাসেই। দীর্ঘ তিন বছর পড়াশোনা করার পরেও হঠাৎ স্বাস্থ্যের অবনতির কারণে পরীক্ষায় বসা তার আর হয়নি। তাই সেই সময় থেকে গতানুগতিক চাকরি জীবনের স্বপ্ন না দেখে তিনি স্বপ্ন দেখেছিলেন একজন সফল ব্যবসায়ী হওয়ার। এর মধ্যেই লেসলি সাহেব তার জীবন ধারা বদলে দেন। সাহেবের সাথে সেই ঘটনার পরেই পলতার জল প্রকল্পের কাজ হাতে পান তার জীবনের প্রথম অভিষেক। নেটিভ হওয়া সত্ত্বেও বারবার তাকে অবিচারের শিকার হতে হয়েছে। তারপরেও তিনি শুধু বাংলা নয়, বাংলার বাইরেও বিভিন্ন জায়গায় তার কাজের খতিয়ান তুলে ধরেছেন। স্যার টমাস অ্যাকুইনাস মার্টিনের সঙ্গে অংশীদারিত্ব ব্যবসা শুরু করেন। আঠেরোশো বিরানব্বই সালে মার্টিন অ্যান্ড কোম্পানি গড়ে উঠল এবং তার পরিধিও বেড়ে যায়। উনিশশো ছয় সালে মার্টিন সাহেব মারা গেলে এই রাজেন্দ্রনাথই হয়ে ওঠেন সিনিয়র পার্টনার। একে একে গড়ে উঠছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, বেলুড় মঠ ও মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, টিপু সুলতান মসজিদ, বিধানসভা ভবন। এছাড়াও রাজ্যের বাইরেও বিভিন্ন অবদান তার রয়ে গেছে। একদিক থেকে দেখলে কলকাতার অন্যতম রূপকার তাকে বলা যায়।
সাহেব করেছে
বাংলার এক স্বর্ণযুগের রূপকার, মানে যে মানুষটির অবদান ভুলে গেলে চলবে না, সেই মানুষটির বাড়িতে আমরা পৌঁছেছি। এটা হচ্ছে তার বসত ভিটের স্যারের বাড়ি। আচ্ছা, এইটা কি ছিল এই বাড়িটা?
কোনটা সব বাড়ি ছিল ওনাদের সব।
ওনাদেরই না? আচ্ছা, এই অফিস রুম লেখা আছে, কিসের অফিস রুম এটা?
এইটা দেখছেন, এটা আগে আপনার একটা স্কুল ছিল, স্কুলটা এখন ওপাশে চলে গেছে। এই রামকৃষ্ণ বিদ্যাপীঠ।
আচ্ছা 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 আচ্ছা, আগে এটা স্কুল ছিল। আচ্ছা, এই পুকুরটা কি ওনাদেরই পুকুর? আর এটা ছিল গ্যারেজটা।
এই লেডি মুখার্জি মুখার্জি যা দেখছেন সব আর এম মুখার্জি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লেডি মুখার্জি তো ওনার হচ্ছে ছেলের বউ।
এই জায়গা ফায়গা যা দেখছেন, হ্যাঁ,
হুম,
স্কুল স্কুল লেডি মুখার্জি গার্লস এবং প্রাইমারি দুটোই আছে।
হ্যাঁ, এটা ছিল গ্যারেজটা।
এই যে জায়গা
এই হচ্ছে মুখার্জি বাড়ির গ্যারেজ। তো গ্যারেজ খালি, ঝোপঝাড়ে ভর্তি হয়ে গেছে, কিন্তু যে ফ্রেমগুলো আছে এইগুলো কিন্তু বহু প্রাচীন। এতক্ষণ ধরে শুনলেন আপনারা সেই মানুষটির কথা। এবার আজকের উপস্থাপনা থাকবে হচ্ছে বারাসাত থেকে প্রথম ফেজের বসিরহাট, আর দ্বিতীয় ফেজে বসিরহাট থেকে চিংড়িঘাটা, অর্থাৎ আজকের হাসনাবাদ। তো চলুন শুরু করা যাক।
মার্টিন রেলের সবুজ বিপ্লবের গল্প শুরু করব পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার সেই বৃহত্তম ও ব্যস্ততম জনপদ থেকে। কেউ বলেন আরবি শব্দে যার মানে পথের শোভা, আবার কেউ বলেন বারো সেটের বসবাস থেকে জনপদের এমন নাম, আবার কেউ বলেন সাতটি ভিন্ন জনপদের সমাহার। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, স্থানটির নাম বারাসাত।
চানা মশলা চাটনি মাত্র কুড়ি টাকা প্লেট। নানপুরি চানা মশলা চাটনি মাত্র কুড়ি টাকা প্লেট। দই লস্যি কুড়ি টাকা।
বারাসাতে আমরা চলে এসেছি, ঠিক স্টেশনের পাশে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বারাসাত স্টেশন। এই বারাসাত স্টেশনের যেখান থেকে গুগল ম্যাপটা আমি ওপেন মানে রান করাচ্ছি, সেই লোকেশনটা ফলো করুন। বারাসাত স্টেশন থেকে ট্রেন চলতো এই পথ ধরে। দেখুন গুগল ম্যাপে দেখাচ্ছি আপনাদেরকে, আর আমরা যাচ্ছি স্ক্রিন বরাবর, খেয়াল করুন। এই পথে চলতো martin rail, ছোট ট্রেন এসে উঠতো টাকি রোডে, অর্থাৎ টাকি রোড ধরে যেতে হচ্ছে বসিরহাট।
ক্যালেন্ডারের পাতায় দিনটা ছিল আঠেরোশো সাতানব্বই সালের চোদ্দই ডিসেম্বর। ঐতিহাসিক এক চুক্তি হয় অবিভক্ত চব্বিশ পরগনা জেলা বোর্ডের সাথে মার্টিন অ্যান্ড কোম্পানির। উনিশশো তিন সালে বাধা বিপত্তি অতিক্রম করে বারাসাত থেকে বসিরহাট দুই ফুট ছয় ইঞ্চির ন্যারোগেজের কাজ শুরু হলো। উনিশশো পাঁচ সালের পয়লা ফেব্রুয়ারি সেই মহেন্দ্রক্ষণে যুক্ত হলো বারাসাত বসিরহাট martin rail. বারাসাতবাসী আপনারা হয়তো চিনবেন, বারাসাত স্টেশন সংলগ্ন এই পথেই প্রথম ধোঁয়া উড়িয়ে স্টিম ইঞ্জিনের চাকা গড়িয়েছিল। উদ্দেশ্য টাকি রোড ধরে বসিরহাট পৌঁছনো। গুগল লাইভ লোকেশন অন করে চেষ্টা করলাম আদি সেই পথের ঠিকানা তুলে ধরতে। যদিও আজ সরু গলি, পাশাপাশি দুটো বাইক ঠিক মতন চলতে পারে না। দখল হওয়া সেই পথ ধরে পৌঁছে গেলাম ফ্লাইওভার শেষে টাকি রোডে। এই পথ ধরেই আমরা চলব বসিরহাট। কোথায় কোথায় ছিল সেই সব স্টেশন, পথে সাক্ষাৎকার থাকবে সমসাময়িক কিছু বয়োজ্যেষ্ঠ নাগরিকের।
এই ঠিক এই পিছনের রাস্তা দিয়ে আসতো, এসে এই হচ্ছে টাকি রোড। টাকি রোডে গিয়ে ট্রেন উঠতো, এরপর ট্রেন চলতো বসিরহাটের উদ্দেশ্যে।
এ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের হচ্ছে বাস ডিপো। আর টাকি রোডের উপরে বারাসাত ছেড়ে মার্টিন রেলের প্রথম স্টেশন ছিল কাজীপাড়া। অনুমান মানে অনুমান করা যায় হচ্ছে এইরকম কোন একটা জায়গাতেই থাকবে, কিন্তু কিছু এখন পাওয়া যাবে না, সম্ভাবনা নেই। আর এই কাজীপাড়াতেই হচ্ছে রামকৃষ্ণ মিশন, এই যে শঙ্কর মঠ ও মিশন, এই রাস্তায় যেতে হয়। তো এরপরে যে স্টেশনটা পড়তো সেখানে আমরা এবার পৌঁছবো। এটা হাসনাবাদ থেকে আসছে। ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো। তো কাজীপাড়া ছেড়ে পরের যে স্টেশন পড়তে হচ্ছে বামনমুড়া স্টেশন, কিছু নেই, তো স্টপেজ দেখাচ্ছি। এই হচ্ছে সেই বামনমুড়া, আর এই হচ্ছে সেই টাকি রোড। আপনার নামটা বলেন।
আমার নাম শেখ আবুল কাশেম।
আপনি দেখেছেন martin rail?
Martin rail দেখিনি, martin rail মানে যখন বন্ধ হয়ে যায় তারপর লাইনের কিছু অবশিষ্ট অংশ ছিল, সেটা দেখি।
দেখেছেন? আচ্ছা, সেটা দেখেছিলেন।
হ্যাঁ,
তো সেটা কত সালে উঠে যায় মনে আছে?
ওটা উনিশশো ষাটের আগে, উনিশশো ষাট।
মানে আর এন মুখার্জি নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, বসিরহাটে, বসিরহাটে বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ।
বসিরহাটে ভ্যাবলাতে বাড়ি। আমরা আর কি ওইটা নিয়ে ভিডিও করছি আর কি, মার্টিন রেলটাকে নিয়ে ভিডিও করছি আর কি।
আচ্ছা,
এখন তো কিছু নেই, সব তো রাস্তা হয়ে গেছে, ঘর কোথায় চলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি রেলটা দেখেছিলেন, তা ওই রেল
রেল দেখিনি ওই, হ্যাঁ মানে রেল দেখেছি, মানে ট্রেন দেখিনি।
ট্রেনটা দেখেননি, ঠিক আছে। আপনার বা নিশ্চয়ই আপনার বাবারা নিশ্চয়ই ট্রেন চড়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাবা তখন তৎকালীন সময় একটা সবজির ব্যবসা করতো।
আচ্ছা,
স্টেশন ছিল এখানে, এখানকার স্টেশনটা এখানে ছিল। এখান থেকে ওই সবজি তুলে কয়লা স্টেশন, কয়লা।
এখানে কোন স্টেশন ছিল? কয়রা স্টেশন ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ, এই স্টেশন থেকে ওই
আচ্ছা, মানে ওটা রেকর্ডে নেই, কিন্তু কয়রা যে স্টেশন ছিল রেকর্ডে নেই।
কয়লা স্টেশন রেকর্ডে নেই, কিন্তু এখানে দিয়ে যেত।
ট্রেন দাঁড়াতো।
হ্যাঁ, মাটির ট্রেন তো
আচ্ছা, যেখানে বসে সেখানে দাঁড়িয়ে যেত।
হল টাইপের কিছু একটা ছিল।
তারা কিছু ছিল।
আচ্ছা, আর তারপরে হচ্ছে করোয়া
কদম্বগাছি স্টেশন বাজার,
স্টেশন বাজার এখনো আছে,
মানে নাম স্টেশন বাজারই, ওই সূত্রেই স্টেশন বাজার নাম।
স্টেশন বাজার নামই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
মানে আপনারা রেল লাইন পাতা দেখেছিলেন? আচ্ছা, রেল লাইনটা দেখেছিলেন, কিন্তু ট্রেন যেতে বোধহয় দেখেননি। ট্রেন যেতে দেখেন, তার মানে আপনার।
তাই করোয়া বলে একটা স্টেশন কিন্তু রেকর্ডে নেই বা টাইম টেবিলে নেই। তো স্থানীয় কথা বলে জানলাম যে করোয়া স্টেশন মানে ওটা অলিখিত স্টেশন ছিল, যেখানে ট্রেন মানে ট্রেন martin rail কিন্তু দাঁড়াতো। আর এইটা হচ্ছে কদম্বগাছি স্টেশন রোড। আর এই কদম্বগাছিতে বছরখানেক আগে একটা ঘটনা ঘটেছিল, একটা ভৌতিক ঘটনা নিয়ে। তো সেটা নিয়ে খুব তোল মানে তোলপাড় হয়েছিল।
আর এখান থেকে পরবর্তী যে ব্রডগেজ সেটা হচ্ছে করোয়া কদম্বগাছি। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিনকে একটা অনুষ্ঠান হয় ট্রেনকে নিয়ে, ট্রেনকে সাজানো, ট্রেনকে পুজো করা হয়। এবং এখানে একটা ঘটনা ছিল, কি ঘটনা ছিল যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমি জানি সেটা আমি বলছি না, আপনারা বলবেন কি ঘটনা ঘটেছিল এই করোয়া কদম্বগাছিতে, যে কারণে প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিনকে পুজো করতে হয়। ছবিটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আপনারা। তো চলুন এর পরের স্টেশন আমরা পৌঁছাই। তো কদম্বগাছি ছেড়ে ট্রেন এসে পৌঁছাতে হচ্ছে গোলবাড়ি। আর এর পরের স্টেশন বেলিয়াঘাটা ব্রিজ। আর ট্রেন এসে এখানে পৌঁছতো। সামনে হচ্ছে বিদ্যাধরী নদীর খাল, মানে বিদ্যাধরী নদী বা বিদ্যাধরী খাল, তার ব্রিজ। বেলিয়াঘাটা জংশন, মানে বেলেঘাটা আর বেলিয়াঘাটা কিন্তু আলাদা। বেলিয়াঘাটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বেলিয়াঘাটা। আর এই জংশন যেটা হচ্ছে martin rail, কিন্তু এই জংশনে একটা পার্ট আসতো শ্যামবাজার থেকে যেত হাসনাবাদ, আর একটা বারাসাত থেকে হাসনাবাদ। তার ক্রসিং পয়েন্ট ছিল হচ্ছে ঠিক এখানে দাঁড়িয়ে আছি যেখানে আমি, এই যে পথটা আসছে এদিক থেকে আসছে, এইটাই হচ্ছে শ্যামবাজার বাগুইহাটি এই রাস্তায়। আর এইটাই যেটা চলে যাচ্ছে এইটা হচ্ছে বারাসাত। এই হচ্ছে ক্রসিং পয়েন্ট। আর আমরা যাব এদিকে পরবর্তী স্টেশন বেলিয়াঘাটা ব্রিজ।
আমার নাম বাবলু।
বাবলু, মানে আপনি শুনেছেন,
আমি শুনেছি ওইটা মার্টিন কমের রেলের জায়গা, ওই সব আসে যায়।
মানে ওগুলো সব মাটির রেলের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে, হ্যাঁ রেলের জায়গা।
আর এইখানেই তো ভাগ হতো, মানে একটা কলকাতার ট্রেন দিকে যেত শ্যামবাজার যেত, একটা বারাসাত যেত, মানে এইখান থেকে।
হ্যাঁ, এটা শুনেছি। হ্যাঁ, রাজারহাট হয়ে ওই দিকটা যেত, তা জানি।
হ্যাঁ, স্টেশনটা কোন জায়গায় ছিল? বাদিক গেল বাসা বারাসাত, ডান দিকে হচ্ছে বসিরহাট। আর আমরা যাব বসিরহাটের পথে। সেই ঐতিহাসিক বিদ্যাধরী নদী বা বিদ্যাধরী খাল, বেলিয়াঘাট ঘাটা ব্রিজ, সামনে ছিল স্টেশন। হাত আস্তে করে হাতটাকে এপাশে নিয়ে এসে এখানে থামিয়ে দাও, এখানে দেখা এটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ পেয়ে গেছি দেগঙ্গা বাজার।
আপনি জানবেন এখানে martin rail চলতো, স্টেশনটা কোথায় ছিল মনে আছে?
হ্যাঁ, এখানে বোধহয় এইখানে না কোথায় ছেলেগুলো বলতো শুনছি।
আচ্ছা, আপনি কিছু দেখেছিলেন? ট্রেন লাইন ফ্রেন লাইন দেখেননি?
লাইনও দেখেননি না?
তো দুজনে বাইক নিয়ে বেরিয়েছি, তো দেগঙ্গা স্টেশন কোথায় এই বয়স্ক মানুষটিকে জিজ্ঞেস করলাম, তা উনি বলতে পারলেন না। মামা একাত্তরের পরে হয়তো এপাশে এসেছেন, যেখানে উনি জানেন না। তো খুঁজে যখন পেলাম না তখন যাই, পরের স্টেশন হচ্ছে, চলুন পৌঁছাই পরের স্টেশনে। এখনও বাকি হচ্ছে সাঁইত্রিশ কিলোমিটার হাসনাবাদ পৌঁছতে হবে। আমার ঠিক পিছনে হচ্ছে চন্দ্রকেতু গড়, তার হচ্ছে সংগ্রহশালা। এখানে আসতে পারেন, কোনো প্রবেশ মূল্য পুরোপুরি ফ্রি। আর কিন্তু ক্যামেরা বা ভিডিওগ্রাফি কিন্তু করতে পারবেন না, দেখতে পারেন সেই সময়কার অর্থাৎ খনা মিহিরের যে বচন বা ঢিপি আমরা জানি, সেই চন্দ্রকেতু গড়, তার মিউজিয়াম হচ্ছে এখানে। আর এই স্টেশন, এরপর যে স্টেশনটা ঢুকবো আমরা সেটা হচ্ছে বেড়াচাপা। এই বেড়াচাপা স্টেশনে উদ্দেশ্য ছিল অনেকগুলো। বেড়াচাপা যে বাজার, সেই বাজার থেকে বাঁদিকে রাস্তা যাচ্ছে চাকলা, অর্থাৎ লোকনাথ বাবার সেই ধাম, আর আসছে চন্দ্রকেতু গড় বাঁদিকে। এখানেই ছিল বেড়াচাপা স্টেশন। এরপরে হচ্ছে আমরা পৌঁছবো কচুয়া। যদিও কচুয়া যাওয়ার জন্য কোনো স্টেশন তখনও ছিল না, পরের স্টেশন থাকবে স্বরূপনগর। তো আমরা পৌঁছবো আপাতত কচুয়াতে।
আপনারা ধৈর্য ধরে এতক্ষণ ছিলেন আমার সঙ্গে এই ভিডিওর সঙ্গে, দেখলেন আর এন মুখার্জি স্যারের তার জন্মকথা, তার বাস মানে বসত ভিটে। আপনারা দেখলেন বারাসাত থেকে বেড়াচাপা পর্যন্ত রেলপথ, সেই গল্প। আর এই ভিডিও আমরা শেষ করেছি কচুয়া ধামে, লোকনাথ বাবার জন্ম যে ভিটে কচুয়া ধামে শেষ করেছি। আর এই কচুয়া ধামে আমরা দুপুরে লাঞ্চ বা দুপুরে যে ভোগ আমরা কিন্তু কচুয়া ধামে নিয়েছিলাম। আর এই উপস্থাপনা এখানে শেষ করব, কিন্তু এখন অনেকগুলো জিনিস দেখানো বাকি রয়ে গেছে। ট্রেন কত কিলোমিটার পথ চলতো, তার ভাড়া কত ছিল, ট্রেনের টাইম টেবিল দেখানো হয়নি। এই রেলপথ মানে প্রচুর বাধা বিপত্তিকে সঙ্গে নিয়ে চালু হয়েছিল, সেই বাধাগুলো কি কি সেটাও এখনও বলিনি। পরের এপিসোডে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।